মনোমুগ্ধকর রং, সুগন্ধ আর নান্দনিক রূপে আমাদের মনকে প্রশান্ত করে প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি ফুল। ফুলের এই রং এবং সুগন্ধ আমাদের প্রকৃতির প্রতি মুগ্ধ করে। কিন্তু আপনি জানেন কি এই ফুল কতগুলো অংশ নিয়ে গঠিত? চলুন জেনে আসি প্রকৃতির বিস্ময়কর সৃষ্টির বিভিন্ন অংশগুলো সম্পর্কে। সমস্ত উদ্ভিদের মধ্যে শুধুমাত্র সপুষ্পক উদ্ভিদেই ফুল ফোটে ও এরা বংশবিস্তারে সাহায্য করে। সপুষ্পক উদ্ভিদের যে রূপান্তরিত অংশ ফল ও বীজ উৎপাদনের মাধ্যমে বংশবিস্তারে সাহায্য করে তাকে ফুল বলে। কাণ্ড, শাখা প্রশাখার শীর্ষে অথবা পাতার কক্ষে ফুল জন্মায়। এটি উদ্ভিদের সবচেয়ে দৃষ্টিনন্দন অংশ। একটি ফুল প্রধানত পুষ্পাধার, দল বা দলমণ্ডল, পুংকেশর এবং স্ত্রীকেশর এই চারটি মূল অংশ নিয়ে গঠিত। পুষ্পাধার হল ফুলের বৃন্তের শীর্ষে অবস্থিত একটি অংশ, যেখানে ফুলের বিভিন্ন অংশ যেমন বৃতি, দল, পুংকেশর ও গর্ভকেশর সংযুক্ত থাকে। এটি ফুলকে সঠিকভাবে ধরে রাখতে সাহায্য করে। এটি কখনো কখনো ফুলের আকার ও গঠন ঠিক রাখার জন্য এবং কিছু ক্ষেত্রে ফলের গঠনেও বিশেষ ভূমিকা পালন করে। ইংরেজিতে একে শেপাল বা ক্যালিক্স বলা হয়। দল বা দল মণ্ডল হল ফুলের বাহ্যিক অংশ যা ফুলের দৃষ্টিনন্দন রঙিন অংশ নিয়ে গঠিত। এটি সাধারণত ফুলের পরাগায়নের জন্য পোকামাকড় ও অন্যান্য পরাগবাহীদের আকৃষ্ট করে। এটি আবার বৃতি এবং পাপড়ি এ দুই ভাগে বিভক্ত। বৃতি হল ফুলের নিচের অংশ, এটি সাধারণত সবুজ রঙের হয় এবং ফুলের কুড়ি অবস্থায় সুরক্ষা প্রদান করে। ইংরেজিতে একে শেপাল বলা হয়। আর পাপড়ি বা পেটাল হল ফুলের রঙিন ও আকর্ষণীয় অংশ যা পতঙ্গকে আকর্ষণ করতে সাহায্য করে। ফুলের আরও একটি গুরুত্বপূর্ণ অংশ হল পুংকেশর। এটি ফুলের পুরুষ প্রজনন অঙ্গ। পুংকেশর থেকে পরাগরেণু বা পোলেন উৎপন্ন হয়, যা গর্ভকেশরের ডিম্বাণুর সাথে মিলিত হয়ে বীজ উৎপন্ন করে। এটি দুটি অংশ নিয়ে গঠিত, পুংসূত্র ও পরাগধানী। পুংসূত্র হচ্ছে সরু এবং লম্বা অংশ, ইংরেজিতে একে ফিলামেন্ট বলে। আর পরাগধানী হচ্ছে পুরুষ প্রজনন কোষ যেখান থেকে পরাগরেণু উৎপন্ন হয়। ইংরেজিতে একে অ্যান্থার বলে। উদ্ভিদের প্রজনন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ফুলের স্ত্রীকেশর। এটি ফুলের স্ত্রী প্রজনন অঙ্গ। স্ত্রীকেশর তিনটি অংশ নিয়ে গঠিত: গর্ভমুণ্ড, গর্ভদণ্ড এবং ডিম্বাশয়। গর্ভমুণ্ড বা স্টিগমা পরাগরেণু গ্রহণ করে। গর্ভদণ্ড বা স্টাইল গর্ভমুণ্ডকে ডিম্বাশয়ের সঙ্গে যুক্ত করে। ডিম্বাশয় বা ওভারি, এখানে ডিম্বক থাকে যা পরাগায়নের পর বীজে পরিণত হয়। উদ্ভিদের প্রজনন চক্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ডিম্বাণু। এটি ফুলের ডিম্বাশয়ের মধ্যে অবস্থিত এবং এখানেই পরিপক্ক এবং বিকাশ লাভ করে। একবার নিষেক ঘটলে ডিম্বাণু একটি রূপান্তরের মধ্য দিয়ে যায় এবং শেষ পর্যন্ত বীজে পরিণত হয়। এই রূপান্তরটি উদ্ভিদের জীবন অব্যাহত রাখার জন্য অপরিহার্য, কারণ বীজ নতুন এবং ভবিষ্যৎ প্রজন্মের সৃষ্টির সম্ভাবনা ধারণ করে।
ফুলের এই অংশগুলো একত্রে উদ্ভিদের প্রজনন প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে সম্পন্ন করে। প্রজননের পাশাপাশি ফুল পরিবেশকে সুশোভিত করে এবং জীবজগতের জন্য অপরিহার্য ভূমিকা পালন করে। প্রিয় দর্শক, কেমন লাগল আমাদের প্রতিবেদনটি? কোনো মন্তব্য বা প্রশ্ন থাকলে লিখুন নিচে মন্তব্যের ঘরে। আর আমাদের সাথে যুক্ত থাকতে চাপুন সাবস্ক্রাইব বাটনটি।